চট্টগ্রামে শুরু হয়েছে শিশু কিশোরদের সবচেয়ে রঙিন, প্রাণবন্ত আর বহুল প্রত্যাশিত সৃজনশীল উৎসব গ্রুপ থিয়েটার উৎসব দু হাজার পঁচিশ। জেলা শিল্পকলা একাডেমির চত্বরে বারো দিন ব্যাপী এই আয়োজন জমে উঠেছে অভিনয়, নাটক, সঙ্গীত কর্মশালা আর সাংস্কৃতিক প্রদর্শনীতে। রঙের মেলায় যেন উচ্ছ্বাসে ভাসছে শিশু কিশোরেরা।
চট্টগ্রামে জেলা শিল্পকলা একাডেমির আঙিনা আজ অন্যরকম। সন্ধ্যার আলোতেই দেখা মিলছে রঙিন পোস্টারের উজ্জ্বলতা, আর সেই পোস্টারের নিচে দাঁড়িয়ে ছোট্ট শিল্পীদের চোখে উৎসবের আনন্দ, মঞ্চে ওঠার উত্তেজনা আর এক চিমটি স্বপ্নের আলো।
আম্মু আব্বুকে নিয়ে সবাইকে নিয়ে এসেছি প্রোগ্রামে।
সবাইকে নিয়ে এসেছি, আমাদের খুব ভালো লাগছে।
মানবিক চেতনায় মুখর হোক আমাদের মঞ্চ, এই স্লোগানকে সামনে রেখে নগরীর জেলা শিল্পকলা একাডেমিতে পর্দা ওঠে এই আয়োজনের। এমন আয়োজন শিল্পচর্চার গতি বৃদ্ধি করবে বলে জানান শিল্পীরা।
এই বারো দিন ব্যাপী আমরা প্রত্যেকটা দল আলাদা আলাদা করে আমাদের নাটকগুলো আমরা উপস্থাপন করে থাকছি।
আমাদের এই উৎসবের মধ্য দিয়ে আমাদের বর্তমানে যে সময়টাকে আমরা ধারণ করছি, সেই সময়টাকে আমরা নাটকের মাধ্যমে বোধহয় আমরা তুলে ধরছি।
আয়োজক প্রতিষ্ঠান চট্টগ্রাম গ্রুপ থিয়েটার ফোরাম দীর্ঘদিন ধরে চট্টগ্রামের সংস্কৃতি চর্চাকে এগিয়ে নিয়ে যাচ্ছে নৃত্যাঙ্গিকে।
এখানে অনেকগুলো এবছর নতুন নাটক মঞ্চায়ন হবে। চট্টগ্রাম গ্রুপ থিয়েটার ফোরাম হচ্ছে চট্টগ্রামের একটি বৃহৎ নাট্য মোর্চা, ষোলোটি দলের একটি নাট্য মোর্চা। আমরা প্রতি বছর এরকম সময়ে একটি গ্রুপ থিয়েটার উৎসব আয়োজন করে থাকি।
শিশু কিশোরদের সৃজনশীলতার পথকে প্রসারিত করতে এই ধরনের উৎসবের ভূমিকা অপরিসীম। Manju Mahfuz Nilima, D B C news.